আমি বান্দরবান থেকে আসছি। ক্ষুদ্র উদ্যোক্তা হিসাবে আসছি আর কি।
আচ্ছা, আপনারা কি কি রাখছেন আজকে?
আমাদের আছে এই রিনাই রিসা, যেমন থাবি, আমাদের এই যে আমরা যেটা পরে আছি, ঐতিহ্যবাহী রিনাই রিসা আছে। তারপরে আমাদের অলংকার আছে, যেমন হাতের চুড়ি আছে, আর পুঁতির মালা, যেমন এই যে পুঁতির মালা। তারপরে আমাদের এই মানে ত্রিপুরাদের আমরা এটাকে জগ হিসাবে আদিমকালে জুম থেকে লাউ, এক জাতীয় লাউ আর কি এটা, ওইটা দিয়ে পানি আনতাম আমরা।
পানির জার।
পানি, হ্যাঁ, পানির জার এটা। আর এইটা আমরা শোপিস হিসাবে যা করছি, এটা ছাঁকনি, মানে এই
খাবার সোদা, খাবার সোদা বানানোর জন্য।
এগুলো মানে ছেঁকে রান্না করতাম। তারপরে এগুলো ওই যে শুকনা মাছ, মাংস এগুলো রাখতাম। তারপরে এটা হচ্ছে বোতল রাখার একটা ওই বোতলদানি।
বোতলদানি।
আর এটা তো আপনারাও জানেন, এটা মাছ ধরলে বা সবজি আনতে গেলে এখানে মাছ, কাঁকড়া সব কিছু হ্যাঁ, বড় হয়।
এটা তো আরো বড় হয়।
এটা জাস্ট শোপিস হিসাবে আর কি। আর এটা হচ্ছে ভাত, ডাইনিং টেবিল বলা যায় এটা, মানে ছোট আকারে, হ্যাঁ, টি টেবিল, টি টেবিল এটা।
আচ্ছা, ছোট আকারে। টি টেবিলটা কি মূলত বড় যেটা হয়, এটা কি বেতেরই তৈরি হয়?
হ্যাঁ, বেতে, বেতে, হ্যাঁ, বাঁশ বেতে। আর এটা হচ্ছে আমাদের বখক বলি ত্রিপুরাদের, সিন্দুক, আলমারির মতো আর কি হ্যাঁ, এটা বড় আর এটা শোপিস হিসাবে।
এটা আসল সাইজ।
শোপিস।
হ্যাঁ, আর এটা হচ্ছে চিরুনি।
চিরুনি।
হ্যাঁ, বাঁশের তৈরি চিরুনি। আমরা এটা দিয়ে মানে চুল আঁচড়াতাম আগেকার যুগে।
চুল আঁচড়িয়ে এভাবে রেখে দেওয়া
মানে এভাবে রেখে দেওয়া হতো আর কি। তারপরে এটা হচ্ছে ওই যে গিলা, গিলার যে বিচিটা, এটা।
এটা দিয়ে কি কাজ?
এটা আমরা এটা দিয়ে খেলতাম আর কি। হ্যাঁ, খেলা হিসাবে, যেমন হাডুডু খেলি ওটার মতো। তারপরে এটা হচ্ছে আমাদের রিসা। রিসা বলতে আমরা আদিমকালে এইটাকে ব্লাউজের পরিবর্তে এটা পরিধান করতাম আর কি আগেকার যুগে।
এটা তো শিলানো লাগে না?
না, সেলানো লাগে না। আমরা ওইটাকে ওই বুকে বেঁধে, মানে ব্লাউজের মতো ইউজ করি আর কি। তারপরে এটা হচ্ছে আমাদের এই ত্রিপুরাদের মানে বিয়ের সময় বউকে দিতে হয় এটা, মানে আমাদের উপহার হিসাবে। আর এটা হচ্ছে রিটরা, মানে ওই যে পবিত্র একটা কাপড় আর কি, এটা রিটরা, ওই বিয়ের সময় এটা আর এটা দিতে হয় আর কি। আর যেমন এটা হচ্ছে আমাদের এই পুরুষদের জামা, পুরুষদের এটা ওই শার্ট, শার্ট বলে আর কি।
জুমের তুলা দিয়ে
আর এটা হচ্ছে মানে এই যে লেংটি যেটা, এখন তো ওই প্যান্ট, শার্ট, লুঙ্গি, আগে তো এটা পরতেন আর কি।
এগুলো কি এখনো পরা হয়?
না, এটা